জমকালো আয়োজনের মধ্য দিয়ে কসবা নিউজ টিভির অফিস উদ্বোধন। কসবা নিউজ টিভির নিজস্ব কার্যালয়ে এক উৎসবমুখর পরিবেশে কেক কেটে উদ্বোধন করেন অতিথিরা।
হ্যাপি বার্থডে বলেন।
অনুষ্ঠানটি পরিচালিত হয় কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি মোহাম্মদ সবুজ খান জয়ের সভাপতিত্বে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা সাংবাদিক ফোরামের উপদেষ্টা মোবারক হোসেন নাসির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আশরাফ উজ্জ্বল, সাংবাদিক শামীম আহমেদ, সাংবাদিক শাহপরান, সাংবাদিক বিল্লাল হোসেন ও সাংবাদিক নাইমুল ইসলাম সহ আরও অনেকে। সভাপতির বক্তব্যে মোহাম্মদ সবুজ খান জয় বলেন, সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদই সাংবাদিকতার মূল স্তম্ভ। গুজব বা বিভ্রান্তিকর তথ্য রাষ্ট্র, প্রতিষ্ঠান ও ব্যক্তির জন্য ক্ষতিকর এবং সমাজে ভুল বার্তা ছড়ায়।
সিনিয়র সভাপতি সহ সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কসবা নিউজ টিভির চেয়ারম্যান, আমার অত্যন্ত ছোট ভাই, কাছের ছোট ভাই জনাব নাইমুল ইসলাম সাহেব সহ সর্বস্তরের নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে এবং কসবা উপজেলা সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দু চারটি কথা বলতেছি। আসলে এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয় বা কোনো বক্তৃতা বা সেমিনারের কোনো স্টেজ নয় যে আমরা লম্বা আকারে বক্তব্য দেব, তেমন কিছু না। তবে আমি আমার সাংবাদিক ফোরামের সহপ্রচার সম্পাদক হিসেবে যে নাইমুল ইসলাম সাহেব যে একটা অত্যন্ত সাহসিকতার সাথে যে একটা আয়োজন করেছে, একটা অফিসের উদ্বোধন করেছে, সেটা তার অত্যন্ত তার হিম্মত আছে বলে আমি এটা প্রকাশ ব্যক্ত করছি। তাই আপনারা অবগত আছেন, কসবা উপজেলাতে আরো বিভিন্ন সোশ্যাল গণমাধ্যম আছে, সামাজিক।
আমরা অনেক পিছিয়ে আছি। আমরা কোনো কিছু একটা করতে গেলে কতিপয় সাংবাদিকরা এটাকে অন্যরকম ভাবে চোখে দেখে, যার জন্য আমাদের দ্বারা কোনোটাই সম্ভব হচ্ছে না। তো আশা করি ইদানিং দেখতে পাচ্ছি যে কসবাতে সুন্দরভাবে দুই একটা করে সংবাদকর্মী গড়ে উঠেছে। এতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা কসবাকে সেই রকম সাজাতে চাই নিউজের মাধ্যমে এবং পত্রপত্রিকার মাধ্যমে আমরা কিছু উপহার দিতে চাই জনগণকে।
প্রকাশ করার জন্য বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন উদ্যোগী, বিভিন্ন অনলাইন ভিত্তিক, পত্রিকা ভিত্তিক অনেক চ্যানেল আবিষ্কার করেন। সেই নিউজের মাধ্যমে অনেক কিছু প্রকাশিত হয়। অনেক যারা সর্বহারা, কোনো জায়গায় যেতে পারে না, কথা বলতে পারে না অর্থনৈতিক কারণে, বিনা অর্থনৈতিক কারণে অনেক সাংবাদিকরা আজকে সেই কথাগুলি প্রকাশ করে। তাই ধারাবাহিকতা আমাদের ছোট ভাই নাইমুল ইসলাম কসবা নিউজ টিভি প্রকাশ করছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি।
কসবা নিউজ টিভির শুভ উদ্বোধন। নাইমুল ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সভাকে নিয়ে অ্যারেঞ্জ করার জন্য এবং সে আমাদের সাংবাদিক ক্লাবের জয়েন্ট প্রচার সম্পাদক, সহকারী প্রচার সম্পাদক নাইমুল, সে আজকে কসবা নিউজ টিভি অফিসিয়ালি উদ্বোধন করছেন। এখন উপস্থিত আছেন আমাদের সাংবাদিকরা এবং আমাদের রাজনৈতিক বন্ধুরা যারা আছেন, সবাই ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা তার প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে এবং সার্বিক সহযোগিতা থাকবে যে কোনো নিউজ প্রচারের ক্ষেত্রে যেন সত্য এবং তথ্যভিত্তিক নিউজ প্রচার করা হয় এবং সবসময় তার জন্য আমাদের দোয়া এবং শুভকামনা এবং সার্বিক সহযোগিতা থাকবে।
আমরা এই কসবা নিউজ টিভির যে স্বত্বাধিকারী নাইমুর রহেদ রয়েছেন, আমরা আমাদের অন্তর অন্তঃস্থল থেকে তার এই প্রতিষ্ঠানের জন্য, একটি নিউজ চ্যানেলের জন্য আন্তরিক দোয়া ও মোবারকবাদ রইল। আমরা আশা করি জনগণের কল্যাণে অক্লান্ত পরিশ্রম করে জনগণের কল্যাণে কাজ করে যাবেন।
আমি একটা কথা বলবো, আমরা সাংবাদিকরা যেন সবাই সত্য এবং ন্যায়ের সাথে কাজ করতে পারি। এবং নাইমুল আমাদের ছোট ভাই, সে একটা পেজ উদ্বোধন করতেছে আজকে, তাকে আমরা সার্বিক সহযোগিতা করবো।
আসসালামু আলাইকুম, প্রিয় কসবাবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের কসবা নিউজ টিভির শুভ উদ্বোধন। তো উদ্বোধনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আমাদের কসবা নিউজ টিভির পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা। তো আমাদের কসবা নিউজ টিভির আমি প্রকাশক ও সম্পাদক এস.এম. নাইমুল ইসলাম জিহাদ। সবাই আমাদের কসবা নিউজ টিভির পাশে থাকবেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমি আমাদের কসবা নিউজ টিভি চ্যানেলটি নিয়ে আগাতে পারি, সামনে আগামী পথ চলতে পারি, সেই দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের কসবা নিউজ টিভি উদ্বোধন হয়েছে। তো আমাদের উদ্বোধনে যারা আজকে দাওয়াতি মেহমান রয়েছে, সবার কাছে আমরা দোয়া চাচ্ছি, আমরা এই কসবা নিউজ টিভিকে আর সামনের দিকে এগিয়ে নিতে পারি।
ফয়সাল শিকদার, যমুনা টাইমস।